দেখতে পাচ্ছেন ভালো মানের একটা ব্যাকপ্যাক দিব, অরিজিনাল অথেন্টিক চার্জার থাকবে প্রত্যেকটা ল্যাপটপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার যেটা মাউস প্যাড পছন্দ প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা নিতে পারবেন। HP ব্র্যান্ডের আপনার হচ্ছে কি মাউস থাকবে, আবার ডি সেভেনের হচ্ছে কি আপনার স্পিকার পাচ্ছেন, অনেক সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, সাথে কিন্তু এ ডট টেকের আপনার কিবোর্ড পাচ্ছেন।
মাউস থাকবে, স্পিকার, ওয়াও জোস, কিবোর্ড,
ডিসপ্লেটা দেখেন কতটা মাথা নষ্ট করা। Dream Technology থেকে কিন্তু ল্যাপটপ কিনলে আপনি পাচ্ছেন সাত সাতটা গিফট।
ওকে,
এটা কিন্তু দেখেন আপনার
হ্যাঁ চমৎকার টাচ স্ক্রিন থাকছে, হ্যাঁ ম্যাট টাচ display, one, wow, এটা কি এটা কি ফুজিৎসু?
টাচ স্ক্রিন ডিসপ্লে, একদম matte touch display, made in Japan, original Japanese product. যারা যারা চিনে তো চিনে ফেলছে, আপনিও চিনে ফেলছেন, মেড ইন জাপান ফুজিৎসু ব্র্যান্ডের।
ওকে, ওয়াও চমৎকার,
ব্যাটারিটা দেখেন জাপানিজ টেকনোলজি ভাই, দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা ব্যাটারি। কিন্তু এই পেন্টিয়াম সেলেরনের প্রাইসে কিন্তু core i three eight generation দিব। এটা কিন্তু অনেকে হচ্ছে কি আপনার কম বাজেট, অনেকে টাইট, বাজেটটা খুবই টাইট, তাদের জন্য মডেলটা আমার খুবই পছন্দ। কারণ হচ্ছে পছন্দ না হওয়ার কারণে খুবই হ্যান্ডি, খুবই হ্যান্ডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার ন্যানো বেজেলের ডিসপ্লে, পারফরমেন্স খুবই এক্সিলেন্ট, খুবই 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 প্রিমিয়াম এই ল্যাপটপটি। এটা ডিসপ্লে রেজলিউশনটা দেখেন কতটা অস্থির ডিভাইস, এটা একদম বস লেভেলের ল্যাপটপ, যারা কিনা অ্যাজ এ বস হিসাবে আপনি হচ্ছে শোয়াবের জন্য হোক, কাজের জন্য হোক, একদম বেস্ট বেস্ট একটা ল্যাপটপ, একদম খুবই হালকা পাতলা ট্যাব, উইন্ডোজ টেন প্রো করা আছে, সব ধরনের কাজই করা যাবে।
ডিসপ্লে রেজলিউশন দেখেন ভাই, অস্থির, হ্যাঁ ওকে একদম আসলে হ্যাঁ হ্যাঁ চমৎকার চমৎকার, আসলে ডিফারেন্ট একটা জিনিস। হ্যাঁ
দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই নেই, মনে হচ্ছে মাত্র বক্স থেকে ওপেন করলাম এরকম কন্ডিশনে রয়েছে।
হুম ওকে,
প্রাইসটা রাখতেছি বর্ষপূর্তি উপলক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট, সাথে কিন্তু এক মাসে full replacement guarantee, five years free service warranty পেয়ে যাবেন।
তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আমরা ড্রিম টেকনোলজিতে, আপনাদের অনেক অনেক প্রিয় একটি প্রতিষ্ঠান। আর ড্রিম টেকনোলজিতে কিন্তু আপনারা বেস্ট অফার প্রাইসে ল্যাপটপ পেয়ে যাবেন। কারণ কি দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু স্পেশাল একটা ব্যাপার রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আয়ুব ভাইকে। ভাই আজকে স্পেশাল ব্যাপারটা আসলে কি?
ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে কি আমাদের তিন বছর বর্ষপূর্তি উপলক্ষে ড্রিম টেকনোলজিতে প্রত্যেকটা প্রোডাক্টে তিন হাজার টাকা ডিসকাউন্ট, সাথে কিন্তু সাত সাতটা গিফট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে যত অন্যান্যরা কিন্তু আপনার সবসময় দেখা যায় যে সামনে ল্যাপটপ রাখি, আজকে কিন্তু সামনে সবগুলো হচ্ছে গিফট, এগুলো সব আমার কাস্টমারের জন্য।
ওয়াও, হ্যাঁ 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 গিফট। কারণ হচ্ছে তিন বছর পূর্তি হয়েছে ড্রিম টেকনোলজির, এবং প্রত্যেক ল্যাপটপে থাকবে
জি জি জি, প্রত্যেকটা ল্যাপটপে সাত সাতটা গিফট থাকবে, জি ডিসকাউন্টও থাকবে।
গিফট থাকবে এবং ডিসকাউন্টও থাকবে। ওয়াও চমৎকার। একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশনটা খুব ইজি, ঢাকা মিরপুর দশ সেন্টার প্লাজা, সেন্টার প্লাজা তৃতীয় তলায়, শপ নং C two, Dream Technology.
Okay
Metro rail pillar follow করলে দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, ওইটা তৃতীয় তলায়।
ওকে, আর কুরিয়ার মাধ্যমে তো নিতে পারবেই অবশ্যই।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে সারা বাংলাদেশে কুরিয়ারে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা
কুরিয়ারে নিলেও সেই গিফটগুলো থাকবে।
আচ্ছা, দেখি তিন বছর পূর্তিতে আজকে ভাই কি অফার দেয়। এক এক করে ল্যাপটপ দেখান ভাইয়া।
জি জি অবশ্যই।
প্রথমে কোনটা দেখাবেন?
আমি অ্যাট ফার্স্ট একটা ল্যাপটপ দিয়ে শুরু করব। এটা কিন্তু এই পেন্টিয়াম সেলেরনের প্রাইসে কিন্তু core i three eight generation দিব। এটা কিন্তু অনেকে হচ্ছে কি আপনার কম বাজেট, অনেকে টাইট, বাজেটটা খুবই টাইট, তাদের জন্য এটা বিভিন্ন জায়গায় পেন্টিয়াম সেলেরন পাওয়া যায়। আমি বলবো যে পেন্টিয়াম সেলেরন না নিয়ে মিনিমাম কোর I three নেন। এটা core i three eight generation, আট জিবি ডিডিআর ফোর র্যাম, চব্বিশশো বাস স্পিডে, চার জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন G B M dot two S S D. যেহেতু আট জিবি র্যাম আছে ডিডিআর ফোরে, দুইশো ছাপ্পান্ন এম ডট টু এসএসডি করা, উইন্ডোজ টেন প্রো করা, আপনার হচ্ছে কি এটাতে সুপার ফাস্ট পাবেন, সুপার ফাস্ট স্পিড পাবেন।
হুম হুম
সাথে এটাতে কিন্তু Office Word, Excel, PowerPoint, graphics, coding, programming, আপনার সাথে সাথে কিন্তু আপনার আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, নেট ব্রাউজিং সবই এটা কিন্তু করতে পারবেন। র্যাম রোম দুইটা আপডেট করে নিতে পারবেন। একশো আশি ডিগ্রি পর্যন্ত সম্পূর্ণ রোটেট করা যায়। ল্যাটিটিউড ব্র্যান্ডের মডেলটা নোট করে রাখবেন, ডাবল থ্রি ওয়ান জিরো।
হুম হুম
এই মডেলটা দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে
আঠারো হাজার পাঁচশো টাকা হলে আপনি এইট জেনারেশনের ল্যাপটপটি আট দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন। আর সাথে কিন্তু সাত সাতটা গিফট রয়েছে।
সাতটা গিফট থাকবে। ওকে,
গিফটগুলো যদি আমি দেখাই দিই, এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডিং করা ভালো মানের, আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে, দেখতে পাচ্ছেন।
একদম।
ভালো মানের একটা ব্যাকপ্যাক দিব, অরিজিনাল অথেন্টিক চার্জার থাকবে প্রত্যেকটা ল্যাপটপে।
হ্যাঁ হ্যাঁ
আপনার যেটা মাউস প্যাড পছন্দ প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা নিতে পারবেন। HP ব্র্যান্ডের আপনার হচ্ছে কি মাউস থাকবে, আবার ডি সেভেনের হচ্ছে কি আপনার স্পিকার পাচ্ছেন, অনেক সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
মাউস থাকবে, স্পিকার, ওয়াও জোস,
সাথে কিন্তু এ ডট টেকের আপনার কিবোর্ড পাচ্ছেন। একটা ল্যাপটপ চালাতে যা যা প্রয়োজন আমরা দিয়ে দিচ্ছি আপনাকে।
কিবোর্ড থাকবে, সব কিছু দিয়ে দেবেন।
সাথে কিন্তু এক মাসে full replacement guarantee, five years free service warranty পেয়ে যাবেন।
ওকে,
পূর্বে কিন্তু আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ছিল, এখন পাচ্ছেন সম্পূর্ণ এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের বর্ষপূর্তি উপলক্ষে। Dell ব্র্যান্ডের আমি কিন্তু ইউনিক একটা ডিভাইস দিব। এটা কিন্তু সচরাচর অনেক রেয়ার, সচরাচর আপনার গ্লাস টাচ সহকারে পাওয়া যায় না এই মডেল। আপনার টাচ স্ক্রিন আবার গ্লাস টাচ কিন্তু এটা এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি গ্রাফিক্স।
হুম হুম
মডেল নোট করে নিয়ে আসবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, সেভেন ফোর এইট জিরো। এটা কিন্তু আপনার র্যাম রোম দুটো আপডেট করে নিতে পারবেন। ইন ফিউচার আর ডিভাইসে মুভ, অন্য ডিভাইসে মুভ হতে হবে না, এটা দিয়ে আপনি চালিয়ে নিতে পারবেন, সব ধরনের কাজই করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা plus, backlight keyboard, touch screen display, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশন, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ডলবি সাউন্ড সিস্টেম, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, একদম look like brand new condition, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই নেই। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা নন টাচের দামে কিন্তু আপনি টাচ স্ক্রিনটা পেয়ে যাচ্ছেন। এরপরে যারা জাপানিজ ল্যাপটপ খুঁজতেছেন তোশিবা ব্র্যান্ডের, তাদের জন্য এই ল্যাপটপটা সম্পর্কে কিন্তু আমি অনেকক্ষণ বলতে পারবো।
তোশিবা, হ্যাঁ
এটা কিন্তু কেন বলা যাবে, কারণ এটা ফিচার অনেক অনেক, কনফিগারেশন অনেক ভালো। এটা কিন্তু একদম স্লিম, দেখতে পাচ্ছেন একদম স্লিম, মাত্র নয়শো পঞ্চাশ গ্রাম হচ্ছে ওয়েট।
একদম স্লিম, একদম স্লিম, হ্যাঁ।
দেখতে পাচ্ছেন একদমই স্লিম, আমার হাতের মোবাইলটার মতো স্লিম দেখতে পাচ্ছেন।
হুম হুম
কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, সাথে কিন্তু আপনি এটাতে পাচ্ছেন এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, টাচ প্যাডে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট, সাথে আপনার ব্যাকলাইট কিবোর্ডটা মাস্ট রয়েছে, ডুয়েল ক্যামেরা রয়েছে দেখতে পাচ্ছেন, পেজ লক রয়েছে, সাথে কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে, আপনি ইনডোর টাচ স্ক্রিন ডিসপ্লেটা পাচ্ছেন, খুবই স্লিম, একদম বিল্ড কোয়ালিটি অনেক ভালো, সাথে কিন্তু টাইপ সি চার্জার পেয়ে যাবেন। এটা আমাদের এই যে দেখেন টাচ স্ক্রিন ডিসপ্লেটা কতটা স্মুথ, এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা এইট জেনারেশনটা।
হুম হুম
আর যদি same condition, same configuration, same মডেলে হচ্ছে সেভেন জেনারেশনটা নেন বাইশ হাজার পাঁচশো টাকা নিতে পারেন।
বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, জোস, চমৎকার।
হ্যাঁ, এইট জেনারেশনটা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এগুলো ব্যাটারি ব্যাকআপ কেমন দেবে ভাই?
ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস, একদম পুরোটাই ব্যাটারি, মাদারবোর্ডে পুরোটাই ব্যাটারি।
চার ঘন্টা প্লাস দিবে। ওকে,
কম দামের মধ্যে HP ব্র্যান্ডের একটি ল্যাপটপ দেখাই। আপনার হচ্ছে কি যারা কিনা HP ব্র্যান্ডের কোর I ফাইভের ফিফথ জেনারেশন চাচ্ছেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics, fingerprint, backlight keyboard রয়েছে। HP কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। আউটলুকিংটা হচ্ছে ব্ল্যাক কালার, ইনসাইডটা হচ্ছে সিলভার কালার। এটাতে কিন্তু আপনার dual panel system, RAM slot দুইটা, hard disk slot plus S S D slot দুইটাই আছে। স্টিল now আপনার এসএসডি আছে দুইশো ছাপ্পান্ন জিবি, সাথে কিন্তু আপনার এইট জিবি র্যাম আছে, র্যাম স্লট ফাঁকা আছে, র্যাম বাড়াইতে পারবেন, হার্ড ডিস্কও লাগিয়ে নিতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
বিশ হাজার পাঁচশো টাকা HP ব্র্যান্ডের ল্যাপটপটি, তাও আবার ডুয়েল প্যানেল সিস্টেম, সব ধরনের কাজ করতে পারবেন।
হুম হুম
পোর্ট ফ্যাসিলিটি সব ধরনের আছে, আপনার LAN port, H D M I port type, তারপর হচ্ছে কি আপনার ডিসপ্লে পোর্ট, সব ধরনের U S B port, V G A port, security card reader সবই রয়েছে। কিন্তু মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন।
ওকে, দেখেন বিশ হাজার পাঁচশো টাকা চমৎকার ল্যাপটপ, সাথে সাতটি আকর্ষণীয় গিফট তিন বছর উপলক্ষে কিন্তু ভাইয়ারা দিচ্ছে। এই অফারটা কেউ মিস করবেন না। ভাই অফারটা কতদিন থাকবে আপনাদের?
এটা আমাদের সারা মাস জুড়ে থাকবে, এই মাস জুড়ে আপনার আমাদের কাছ থেকে যারা পারচেস করবেন তারা পাবেন।
এই মাস জুড়ে থাকবে। হ্যাঁ
পরবর্তী মাসে আসলে কিন্তু এই অফারটা থাকবে না।
ওকে, চমৎকার। ভাই নেক্সট আমাদের কোনো দেখাচ্ছেন?
নেক্সট ওয়ান আমি যে ডিভাইসটি দেখাতে চাচ্ছি, স্পেশালি এই মডেলটা আমার খুবই পছন্দ, কারণ হচ্ছে পছন্দ না হওয়ার কারণে খুবই হ্যান্ডি, খুবই হ্যান্ডি, আবার ন্যানো বেজেলের ডিসপ্লে, পারফরমেন্স খুবই এক্সিলেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ বলেন, কনফিগারেশন বলেন, খুবই ভালো, বিল্ড কোয়ালিটি অনেক ভালো। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, র্যাম রোম দুইটাই আপডেটেবল। ডিসপ্লেটা দেখেন ফুল এইচডি রেজলিউশনে, আবার হচ্ছে কি ন্যানো বেজেলের ডিসপ্লে। মডেলটা নোট করে নিয়ে আসবেন ফাইভ থ্রি ডাবল জিরো, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, খুবই হ্যান্ডি, স্মার্ট লুকিং, পারফরমেন্সও খুবই ভালো, প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
চব্বিশ হাজার পাঁচশো টাকায় খুবই চমৎকার একটি ল্যাপটপ।
চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এটা আমার খুবই খুবই চমৎকার, একদমই হ্যান্ডি,
দেখেন Dell মধ্যে ভালো একটি ল্যাপটপ যারা চাচ্ছেন, আমরা বলবো চব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু বেস্ট একটা ডিল হবে আপনাদের জন্য।
বেস্ট ডিল হবে, রাইট।
ওকে,
যারা কিনা অ্যারাউন্ড টোয়েন্টির মধ্যে Lenovo ThinkPad চাচ্ছেন, তাও আবার ডুয়েল ব্যাটারি সহকারে ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে তাদের জন্য এটা কিন্তু কোর I ফাইভের আপনার সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, চার G B graphics, backlight keyboard রয়েছে, দেখতে পাচ্ছেন, full H D resolution display, dual battery.
হুম ওকে,
এখানে একটা ব্যাটারি, ভিতরে আরেকটা ব্যাটারি, যেহেতু ডুয়েল ব্যাটারি বুঝতে পারতেছেন ব্যাটারি ব্যাকআপটা কেমন পাবে।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
ফুল ফ্রেশ কন্ডিশন, একদম সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছু, খুব ফ্রেশ কন্ডিশন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে।
হ্যাঁ
একটা ল্যাপটপে আর নতুন করে পোর্ট দেওয়ার কিছুই নেই, সব ধরনের পোর্ট পেয়ে যাবেন, কম্পিউটার ইউজ করতে পারবে না। ব্যাটারি ব্যাকআপ তো এক্সিলেন্ট, আবার পারফরমেন্সও খুবই ভালো, যেহেতু Lenovo ThinkPad। প্রাইসটা খুবই খুবই কমে দামে রাখতেছি আমাদের বর্ষপূর্তি উপলক্ষে অফার প্রাইসে এটা থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
মডেলটা নোট করে নিয়ে নিয়ে আসবেন T four seven zero, T four seven zero পাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে সাথে সাতটা গিফট, তিন বছরের বর্ষপূর্তি উপলক্ষে আপনারা এই অফারটা পুরো মাসব্যাপী কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাই। আচ্ছা,
এবার এতক্ষণ তো অ্যারাউন্ড টোয়েন্টির মধ্যে দেখাইছি, এবার যাদের বাজেট একটু বেশি আছে তাদের জন্য কিছু মডেল দেখাবো। অ্যাটাচ ডিটাচ একটি ল্যাপটপ দেখাবো। দেখেন অ্যাটাচ ডিটাচ আপনার হচ্ছে কিবোর্ড, ম্যাগনেটিক কিবোর্ড, আপনি চাইলে অ্যাটাচ ডিটাচ করে ব্যবহার করতে পারবেন। এইভাবে বস লেভেলে একটি ল্যাপটপ, এটা কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাচ্ছেন, এটাতে আট জিবি র্যাম পাচ্ছেন, চার জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন এসএসডি, সম্পূর্ণ টাচ স্ক্রিন, আবার গ্লাস প্রোটেক্টর লাগানো আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা একদম বস লেভেলের ল্যাপটপ, যারা কিনা অ্যাজ এ বস হিসেবে আপনি হচ্ছে শোয়ের জন্য হোক, কাজের জন্য হোক, একদম বেস্ট বেস্ট একটা ল্যাপটপ, একদম খুবই হালকা পাতলা, উইন্ডোজ টেন প্রো করা আছে, সব ধরনের কাজই করা যাবে, খুবই হ্যান্ডি, প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র মাত্র রাখতেছি তিরিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, একদম আসলে হ্যাঁ হ্যাঁ চমৎকার চমৎকার, আসলে ডিফারেন্ট একটা জিনিস। হ্যাঁ, তিরিশ হাজার পাঁচশো টাকায়।
তিরিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রিমিয়াম ডিভাইসটার মালিক হয়ে যাবেন আপনি।
ভাই সাথে কি অরিজিনাল চার্জার দিবেন?
সাথে একদম জেনুইন অরিজিনাল চার্জার। আমি যদি চার্জারগুলো দেখাতে যাই, দেখেন একদম genuine charger, charger original, একদম ইউজড অরিজিনাল চার্জার।
হ্যাঁ, hundred percent original charger থাকবে।
কেউ যদি কপি প্রমাণ করতে পারে আপনি হলে ল্যাপটপ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ওকে,
এতটা ফ্রি, একদম বিশ্বস্ততার সাথে চার্জার দিচ্ছি, কম্পিটেন্স আছে আমাদের। এরপরে হচ্ছে কি থিংকবুক, থিংকবুকের স্পেশালিস্ট হচ্ছে কি এটা আপনার এই মেটাল বডি, সম্পূর্ণ থিংকপ্যাড হচ্ছে কি প্লাস্টিক বডি, এটা কিন্তু মেটাল বডি।
থিংকবুক, হ্যাঁ,
কোরাই সেভেনের প্রসেসর, কোরাই থ্রিও না, কোরাই ফাইভও না, কোরাই সেভেনের প্রসেসর, ল্যাপটপের সর্বোচ্চ প্রসেসর। এরপরে ল্যাপটপে আমরা কোরাই নাইন এখনও পাইনি। Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে, থান্ডারবোল্ট রয়েছে। আবার এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, ন্যানো বেজেলে উনিশশো বিশ এক হাজার আশি resolution display, Dolby sound system, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন রয়েছে। দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই নেই, মনে হচ্ছে মাত্র বক্স থেকে ওপেন করলাম, এরকম কন্ডিশনে রয়েছে।
হুম, ওকে,
প্রাইসটা রাখতেছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা। এটা কিন্তু পূর্বের প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, এখনও সব জায়গায় পঞ্চাশ হাজার টাকা চলতেছে স্টিল now.
সাতচল্লিশ হাজার টাকা,
আমি রাখতেছি সাতচল্লিশ হাজার টাকা, আমাদের বর্ষপূর্তি উপলক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে, জোস।
প্রিমিয়াম ডিভাইসের মধ্যে আমার দোকানে প্রিমিয়াম ডিভাইসগুলোর মধ্যে আরও একটা প্রিমিয়াম ডিভাইস দেখাই।
ও, এটা আমার ভালো লাগে ভাই।
এটা হচ্ছে কি ভালো সবারই লাগবে, এটা এমন একটা প্রিমিয়াম ডিভাইস দেখতে পাচ্ছেন টু ইন ওয়ান, কনফিগারেশনটাও কিন্তু মাথা নষ্ট করা, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, এটা কিন্তু জেনারেশনটা অনেক আপডেট।
Two in one. হুম হুম,
আর ইভো সার্টিফাইড প্রসেসর, আর কতটা ফ্রেশ দেখেন, সম্পূর্ণ metal body, C part, top part, back part সম্পূর্ণ মেটাল বডি।
Evo certified, হ্যাঁ,
এটা কিন্তু আবার পাচ্ছেন touch screen display, two in one glass touch, face lock রয়েছে, ক্যামেরা ফাইভ এসি রয়েছে, সাথে ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, পাওয়ার বাটনে ফিঙ্গার পাচ্ছেন, এটা টাইপ সি চার্জার অবশ্যই, থান্ডারবোল্টও রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি।
okay, ওয়াও,
খুবই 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 প্রিমিয়াম এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। পঞ্চাশ হাজার পাঁচশো টাকার ডিভাইসটি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা রাখতেছি।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
এটা ডিসপ্লে রেজলিউশনটা দেখেন কতটা অস্থির ডিভাইস, এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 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 সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ডিসপ্লে রেজলিউশন দেখেন ভাই, অস্থির। হ্যাঁ, জোস। আচ্ছা, এটা Eleven generation.
Eleven generation, এটা কিন্তু ব্র্যান্ড নিউ প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা আমাদের কাছ থেকে প্রায় অর্ধেক অর্ধেকের থেকেও কম দামে পাচ্ছেন, জাস্ট কিছু মাস ইউজড হয়েছে।
ওকে, তার মানে আমরা বলতে পারি প্রায় অর্ধেকেরও কম দামে। ওকে,
এরপরে HP লাভারদের জন্য এখান থেকে কিছু ডিভাইস দেখে দিই। এটা হচ্ছে কি আপনার H P G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, র্যাম রোম দুইটা আপগ্রেডেবল, ফুল ফ্রেশ। জি এইট কিন্তু সচরাচর এতটা ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায় না, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ। আমরা কিন্তু কার্টুনে কার্টুনে প্রোডাক্ট আনি না, কার্টুনে কার্টুনে দেখাই না।
হুম হুম,
আমরা কার্টুনে কার্টুনে প্রোডাক্ট আনলে হলো একশোটা প্রোডাক্ট আনলে আপনার বিশটা প্রোডাক্ট খারাপ পড়বে, ওই বিশটাও কিন্তু বিক্রি করতে হবে কাস্টমারদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, বাছাই করে।
আর আমরা হলো একশোটা পাইছে বিশটা আনবো, ওই বিশটাই হতে হবে, একটাও আপনার হচ্ছে কি কাস্টমার রিজেক্ট করতে পারবে না, একদম বাছাই কিতে একটা দেখালে একটাই নিতে পারবে এরকম প্রোডাক্ট।
ওকে ওকে, মানে যেই আপনি যে কটা দেখাবেন যে কোনো একটা বেছে নিতে পারবে আর কি। হ্যাঁ, একটাই নিতে পারবে। ওকে, হ্যাঁ, চমৎকার।
দেখেন এটা কত কোন জায়গা দিয়ে রিজেক্ট করবে, এটা দেখেন এটা ব্যাটারি দিয়ে রিজেক্ট করবে না কোন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, জি এইট, ষোলো জিবি র্যাম আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন এসএসডি, কোর I ফাইভের কোর I ফাইভের ইলেভেন জেনারেশন।
একটা বক্স সাথে থাকলে একদম ব্র্যান্ড নিউ মনে হবে।
প্রাইসটা রিজনেবল, মাত্র রাখতেছি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, জোস।
সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায় জি এইট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ,
এরপরে যদি আমি জি নাইন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে, এটা কিন্তু ওয়ারেন্টি এখনও শেষ হয় না, ইন্টারন্যাশনাল HP অফিসিয়াল সাইটে ওয়ারেন্টি রয়েছে।
জি নাইন, হ্যাঁ।
A M D Ryzen five pro processor, six core processor, five thousand series, আর এটা ষোলো জিবি বত্রিশশো বাস স্পিডের র্যাম, র্যাম স্লট দুইটা আছে, আরেকটা বাড়াইতে পারেন, দুইশো ছাপ্পান্ন এসএসডি। এটাও কি বলবো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আমরা নিজে বাছাই করে আমাদের ইঞ্জিনিয়ার দ্বারা বাছাই করে নিয়ে আসা হচ্ছে, কোনো ফল্ট পাবেন না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম হুম
প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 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 বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা জি নাইন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা ভাই, প্রাইসটা কি মোটামুটি ফিক্সড নাকি আপনারা কিছুটা ডিসকাউন্ট করবেন?
প্রাইসটা বলতে আমাদের হচ্ছে কি যে প্রাইসটা দিচ্ছি একদমই ফিক্সড প্রাইস দিচ্ছি, কারণ হচ্ছে একদমই চিপ রেটে দিচ্ছি আমরা, মিনিমাম একটা প্রফিটে আমরা কিন্তু ডিভাইস ছেড়ে দিচ্ছি।
হুম হুম ওকে, জোস।
এরপরে যদি আমি যদি দেখাই জি এইটের মধ্যে যারা রাইজেন প্রসেসর খুঁজতেছেন তাদের রাইজেন ফাইভ প্রো প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, এখনও সিল সব সব রয়ে গেছে, একদম মনে হচ্ছে যে মানে একদমই ব্র্যান্ড নিউ।
হুম হুম ওকে,
ব্র্যান্ড নিউ বলতে কি কিছু মাস ইউজ হয়েছে, এত বেশি ইউজ হয় নাই। ব্যাটারি পারফরমেন্সও ভালো, ব্যাটারি আশি পার্সেন্টের উপরে আছে। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র জি এইট দিচ্ছি রাইজেন প্রসেসর ষোলো জিবি র্যাম দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে জি এইট পারচেস করতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, হ্যাঁ। ওকে,
এরপরে HP ব্র্যান্ডের আরও অনেক অনেক এদিকে অনেক এলিট বুক সিরিজের core i seven ten generation অনেক অনেক মডেল আছে, যার যেটা রিকোয়ারমেন্ট আমাদেরকে জানাবেন, সবগুলো মডেল কিন্তু দেখানো সম্ভব না।
হুম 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 ওকে
এরপরে আরও একটি মডেল দেখাই দিই, এটা হচ্ছে কি আপনার A M D Ryzen five pro processor, যাদের বাজেটটা কম আবার ডেডিকেট গ্রাফিক্স সহকারে চাচ্ছে।
ওকে,
এটাতে কিন্তু দুই জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড আছে, ষোলো জিবি র্যাম কিন্তু, আট জিবি গ্রাফিক্স শেয়ার গ্রাফিক্স, দুই জিবি ডেডিকেট গ্রাফিক্স, বারো জিবি হচ্ছে কি গ্রাফিক্স পাচ্ছেন।
হুম হুম
Graphics, video editing, gaming, programming smoothly করতে পারবেন।
হুম হুম
আবার কিন্তু অফিস ওয়ার্ড, এক্সেল এগুলো তো বেসিক কাজ, যে কোনো ল্যাপটপ দিয়ে করা যায়। এটা কিন্তু আপনার ফেস লক রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, টাই ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। রাইজেন ফাইভ প্রো প্রসেসর, দুই জিবি ডেডিকেট গ্রাফিক্স সহকারে দেখেন কতটা ফ্রেশ। আমি তো আগেই বলেছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা বাছাই করে দুই চারটা বাছাই করে নিয়ে আসি, আমরা লটে প্রোডাক্ট কিনি না।
ভাই আপনাদের কি আপনাদের কাছে কি কিস্তির সুবিধা আছে?
কিস্তি সুবিধা অবশ্যই আছে, যারা কিনা হচ্ছে কি আপনার ক্রেডিট কার্ড যাদের আছে তারা কিন্তু তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করে নিতে পারবেন।
হুম হুম
এটা প্রাইসটা খুবই রিজনেবল, ষোলো পাঁচশো বারো জিবি, দুই জিবি ডেডিকেট গ্রাফিক্স সহকারে HP এলিট বুকের এই প্রিমিয়াম ল্যাপটপটি দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তেত্রিশ হাজার পাঁচশো টাকা ষোলো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। এরপরে রাইজেন সেভেনটা চাইলেও আছে, ওটা দুই হাজার টাকা বেশি পড়বে। এরপরে এদিক থেকে আরও দুই একটি ডিভাইস দেখাই দিই, আসেন made in Japan, made in Japan original Japanese product.
Made in Japan, wow, এটা কি এটা কি ফুজিৎসু?
যারা যারা চিনে তো চিনে ফেলছে, আপনিও চিনে ফেলছেন, মেড ইন জাপান ফুজিৎসু ব্র্যান্ডের।
ওকে, ওয়াও, চমৎকার।
ব্যাটারিটা দেখেন, জাপানিজ টেকনোলজি ভাই, দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা ব্যাটারি, সম্পূর্ণটা ব্যাটারি, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যায়।
হ্যাঁ হ্যাঁ
আমার এক কাস্টমার আসছিল, সে বলতেছিল এখন ফুজিৎসু একটা নিয়ে গেছে, আরও আগে একটা নিয়েছিল নাকি বারো বছর আগে নিয়েছিল, এখনও নাকি সেটা চলতেছে।
হ্যাঁ এখনো বারো বছর আগেরটা চলতেছে। হ্যাঁ, আসলে Japanese product তো ভাই অনেক দিনের হয়।
এটা উনিশশো পঁয়ত্রিশ সালের brand, জাপানিজ প্রোডাক্ট, জাপানিজ টেকনোলজি। দেখেন জাপানিজ কিবোর্ডে আপনার জাপানিজ লেখা রয়ে গেছে লেআউটে।
হুম হুম
এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে, সাথে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। কতটা প্রিমিয়াম লুকিং, আউটলুকিংটা দেখেন, পারফরমেন্সের পাশাপাশি লুকিংটাও খুবই ভালো। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে দেখেন, ভিজিএ পোর্ট, তারপরে আপনার এইচডিএমআই পোর্ট, ল্যান পোর্ট, সাথে কিন্তু type C port, microphone port সবই রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে।
হুম হুম
ব্যাটারি ব্যাকআপের জন্য এক্সিলেন্ট হবে, পারফরমেন্সও খুবই ভালো, খুবই রিজনেবল প্রাইস, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। Eight generation laptop made in Japan, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। হুম হুম চমৎকার। আচ্ছা, ফুজিৎসু ল্যাপটপের সাথেও কি অরিজিনাল চার্জারটা দিয়ে দিবেন?
হ্যাঁ, একদম অরিজিনাল চার্জার। আমি যদি আপনাকে দেখাইতে চাই, একদম অরিজিনাল ফুজিৎসু দেখেন, আপনার চকলেট চার্জারটা যেটা দেখেন, চার্জার অনেক প্রিমিয়াম, একদম একদম মিলে নেবেন, অরিজিনাল পাওয়ার কেবল সহকারে আছে।
হুম, এই যে দেখেন, মিলায় নেবেন একদম। হ্যাঁ, ওকে,
চল্লিশ হাজার টাকার নিচে যারা ডিভাইস চাচ্ছেন তাদের জন্য, চল্লিশ হাজার টাকার নিচে বলতে আরও কমে পাঁচ হাজার টাকা, চল্লিশ থেকে আরও পাঁচ হাজার টাকা কম।
তাই নাকি?
এটা হচ্ছে ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের eleven generation, touch screen display কিন্তু এটা, ফেস লক রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, পাওয়ার বাটনে কিন্তু fingerprint, type C charger, Thunderbolt, সব ধরনের পোর্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একশো আশি ডিগ্রি পর্যন্ত সম্পূর্ণ রোটেট করা যায়, দেখতে পাচ্ছেন full fresh condition, eleven generation. আমাদের কাছ থেকে এই ডিভাইসটি পারচেস করতে পারবেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, দেখেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কোর I five এর ইলেভেন জেনারেশন।
চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে, হ্যাঁ, এই একদম ন্যানো বেজেলের ডিসপ্লে দেখেন, নামে মাত্র একটা বেজেল দিছে যাতে কিবোর্ডের সাথে ডিসপ্লেটা লেগে ভেঙে না যায়, এই জন্য বেজেলটা ব্যবহার করছে, না হলে এটাও বাদ দিয়ে দিত।
হুম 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 হুম
ক্যামেরা প্রাইভেসি রয়েছে, ফেস লক রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, পাওয়ার বাটনে ব্যাকলাইট কিবোর্ড, ডিসপ্লেটা দেখেন কতটা মাথা নষ্ট করা। Dream Technology থেকে কিন্তু ল্যাপটপ কিনলে আপনি পাচ্ছেন সাত সাতটা গিফট।
ওকে,
এটা কিন্তু দেখেন আপনার
হ্যাঁ চমৎকার টাচ স্ক্রিন থাকছে। হ্যাঁ, ম্যাট টাচ ডিসপ্লে।
টাচ স্ক্রিন ডিসপ্লে, একদম ম্যাট টাচ ডিসপ্লে, ডিসপ্লে রেজলিউশনটা দেখেন এইট কে পর্যন্ত সাপোর্টেড, খুবই কম, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো।
হুম, অস্থির ভাই, অস্থির, জোস। আচ্ছা, আমরা বলবো যারা এই মাসে এই অফারটা নিতে পারবেন না, আমার মনে হয় যে তারা আসলে অনেক বড় মিস করে ফেলবেন।
না, তারা আসলে ল্যাপটপ আর কিনতে পারবে না আমার মনে হয়, যে প্রাইস দিচ্ছি সাথে যেগুলো দিচ্ছি ল্যাপটপের জন্য আলাদা অ্যাক্সেসরিজ প্রয়োজন নেই।
হ্যাঁ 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 আর ওয়ারেন্টি হ্যাঁ ওকে ওকে ওকে
আর একটা হিন্ট দিয়ে দিই আমি, এটা এটা হচ্ছে এটাও গিফট থাকবে, তবে হচ্ছে যারা চল্লিশ হাজার টাকার উপরে আমার দোকানে পাঁচ কেনাকাটা করবে তাদের জন্য হচ্ছে কি সম্পূর্ণ এইচপি বাইশশো টাকার দামের হেডসেটটি সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ ওকে। আচ্ছা দেখেন এখানে সবগুলো গিফট তো পাচ্ছেনই, হ্যাঁ এগুলো তো সব ল্যাপটপের সাথেই থাকবে।
এগুলো মাস্ট গিফট
আর চল্লিশ হাজার টাকার উপরে ল্যাপটপের সাথে এগুলো সব থাকার পরেও একটি আপনার ওভারহেড হেডফোন এটা আপনারা নিশ্চিত আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন। জি,
ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেবেন।
লোকেশনটা আবার বলে দিই, ঢাকা মিরপুর দশ সেন্টার প্লাজা, সেন্টার প্লাজা তৃতীয় তলায়, শপ নং C two, Dream Technology, metro rail pillar number দুইশো তেপ্পান্ন, ঠিক পূর্ব পাশে। যারা আসতে পারবেন না তাদের জন্য হতাশ হওয়ার কোনো কারণ নাই, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স মানিতে ঢাকা জেলার যে কোনো জেলায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, ওইখানে দেখে শুনে আনপ্যাক করে পছন্দ হলে তারপর বাকি টাকাটা পেমেন্ট করবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।